বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কোনো কারণ ছাড়া দেখছ না। এটি দেখার পেছনে একটা কারণ আছে, একটা চিহ্ন আছে, একটা বার্তা আছে যা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের জীবন পরিবর্তন হতে চলেছে। আজকের আগে যা ঘটেছে তা অতীত, যা হারিয়ে গেছে, যা বাকি ছিল, যা অসম্পূর্ণ রয়ে গেছে, এটাই ছিল গতকালের গল্প। কিন্তু আজ ভিন্ন কিছু। আজ তোমাদের জীবনের পাতায় একটি নতুন রেখা টানা হচ্ছে, যে রেখা তোমাদের সেই বিন্দুতে নিয়ে যাবে যেখানে তোমাদের ভাগ্য তোমাদের সামনে মাথা নত করবে। হয়তো তোমরা এখন তা বুঝতে পারছ না, কিন্তু মহাবিশ্ব তোমাদের কোলে বড় কিছু রাখার জন্য প্রস্তুত। তাই এই বার্তা তোমাদের সামনে এসেছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি চিহ্ন। তোমাদের জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা এখন খুব বেশি দূরে নয়। তোমাদের ভাগ্য পরিবর্তনের এই মুহূর্তের আগেই এই বার্তা তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন এটা তোমাদের ব্যাপার যে তোমরা এটা বুঝতে পারবে কিনা, তোমরা কি এটা গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে। মহাবিশ্ব তোমাদের কিছু বলছে। তোমাদের জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেকবার তোমরা সাহস হারানোর দ্বার প্রান্তে ছিলে, কিন্তু তোমরা নিজেকে নিয়ন্ত্রণ করেছ। তুমি কষ্টের মুখোমুখি হয়েছিলে এবং চোখের জল ফেলেছিলে, তবুও এগিয়ে গিয়েছিলে এবং এখন সেই মুহূর্তটি এসে গেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। তোমার আত্মা জানে যে পরিবর্তন নিকটবর্তী। তোমার বিবেক অনুভব করে যে বট কিছু ঘটতে চলেছে এবং সেই কারণেই আজ তোমার কাছে এই বার্তা এসেছে। কারণ যখন একজন ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ের মুখোমুখি হয়, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে, তাকে সংকেত দিতে শুরু করে। আর যখন এই ডাক আসে, তখন তা উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল। তাই মনোযোগ দিয়ে শুনো, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তুমি যে সুখ, ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের জন্য আকাঙ্ক্ষা করেছিলে তা এখন তোমার কাছে আসছে। এখন সংগ্রাম শেষ হতে চলেছে। এটা সম্ভব যে এখন পর্যন্ত তোমার জীবনে কেবল সংগ্রামই ছিল। হয়তো তুমি অনেকবার ভেবেছ যে আমার কঠোর পরিশ্রম কি কখনো ফল দেবে, নাকি আমার ভাগ্যে সত্যিই ভালো কিছু লেখা আছে। কিন্তু এই সময়টা তোমাকে বুঝতে হবে, প্রতিটি রাতের পরে সকাল আসে। যদি তুমি কঠিন সময় দেখে থাকো, তাহলে এর অর্থ হল এখন তোমার কঠোর পরিশ্রমের ফল কাটার সময় এসেছে। তুমি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছ তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করে তুলছিল যাতে তোমার সময় এলে তুমি তা উপলব্ধি করতে পারো, এবং এখন সেই সময় এসে গেছে। এখন তোমাকে সাহস হারাতে হবে না। এখন তুমি সেই সোনালি দরজা দেখতে পাবে যার কেবল আলো আছে। ভাগ্যের পাতায় তোমার নাম লেখা আছে।
ভাবো না যে সবকিছু এখন হঠাৎ করেই ঘটছে। তোমার নাম ইতিমধ্যেই মহাবিশ্বের খাতায় লেখা ছিল। যেদিন তুমি প্রথম পদক্ষেপ নিয়েছিলে, যেদিন তুমি প্রথমবারের জন্য প্রার্থনা করেছিলে, যেদিন তুমি প্রথমবারের মতো তোমার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিলে, সেদিন থেকেই মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু লিখে রেখেছিল। এখন সেই সময় এসেছে যখন তুমি যা প্রাপ্য তা পেতে শুরু করবে। তুমি এমন সুযোগ পাবে যা তুমি আগে কখনো পাওনি। এমন পথ খুলে যাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি সেই স্বীকৃতি পাবে যা তোমার জন্য নির্ধারিত ছিল। অলৌকিক ঘটনা তোমার খুব কাছে। তুমি হয়তো ভাববে যে অলৌকিক ঘটনা কেবল গল্পেই ঘটে, কিন্তু না, অলৌকিক ঘটনা কেবল তাদের জীবনেই ঘটে যারা সেগুলোতে বিশ্বাস করে। আর যদি তুমি আজ এখানে এই বার্তাটি শুনছ, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়, প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। তোমার হৃদয়ে লালিত আকাঙ্ক্ষাগুলো এখন পূর্ণ হতে চলেছে। তোমার প্রতিটি ছোট ছোট প্রার্থনা মহাবিশ্বের কানে পৌঁছেছে। এখন তোমার একমাত্র কাজ হল বিশ্বাস রাখা এবং এগিয়ে যাওয়া। তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন পর্যন্ত তুমি যা কিছুর মুখোমুখি হয়েছ তা কেবল একটি অধ্যায় ছিল। এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই অধ্যায়ে তুমি কেবল সংগ্রামের জন্য প্রস্তুত। এই অধ্যায়ে তোমার জয় লেখা আছে। এই অধ্যায়ে তোমার ইচ্ছা পূরণ হবে। তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার জীবনে সুখ আসবে। তাই তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো। নিজেকে একজন বিজয়ী হিসেবে দেখতে শুরু করো, কারণ এখন তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। তোমার ধৈর্য এখন ফল দিতে চলেছে। অনেকবার তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তোমার যথেষ্ট হয়েছে। তুমি অপেক্ষা করেছ, কঠোর পরিশ্রম করেছ, স্বপ্ন দেখেছ এবং প্রতিবারই নতুন মোড় এসেছিল যেখানে তোমাকে থামতে হয়েছিল অথবা অন্ধকার পথ পাড়ি দিতে হয়েছিল। কিন্তু মনে রেখো যে মহাবিশ্ব তাদের জন্যই সবচেয়ে বড় পরিকল্পনা করে যারা সবচেয়ে বেশি সহ্য করে। যতক্ষণ না কোনো কিছুর শিকড় গভীরে যায়, ততক্ষণ তা গাছে পরিণত হয় না। যতক্ষণ না সোনা আগুনে উত্তপ্ত হয়, ততক্ষণ তা কুন্দনে পরিণত হয় না। তোমার জীবনও একইভাবে তৈরি করা হয়েছে। প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা একটি কারণে এসেছে, যাতে তোমার জীবনে সাফল্যের সূর্য উঠলে তার আলো চিরকাল থাকে। এখন সময় এসেছে যখন তুমি তোমার আলোর ভাগ পাবে। মহাবিশ্বের নিয়ম তোমার অনুকূলে। তুমি হয়তো মনে করবে জীবনে কিছুই নিশ্চিত নয়, কিন্তু এটা সত্য নয়। মহাবিশ্বের নিয়মগুলো নিশ্চিত। ঠিক যেমন একটি গাছ বীজ থেকে জন্মায়, ঠিক যেমন সূর্য ওঠে এবং অস্ত যায়, একইভাবে মহাবিশ্বের শক্তিও একটি নির্দিষ্ট উপায়ে কাজ করে। যখন একজন ব্যক্তি তার সমস্ত হৃদয় দিয়ে কিছু চায়, যখন তার কঠোর পরিশ্রম এবং সত্য মহাবিশ্বকে স্পর্শ করে, তখন সে অবশ্যই তার ফলাফল পায় এবং এখন তোমার কঠোর পরিশ্রম এবং তোমার ইচ্ছা মহাবিশ্বে পৌঁছেছে, তোমার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। এখন তোমার জীবন চিরতরে পরিবর্তিত হতে চলেছে, সেখান থেকে মাত্র কয়েক ধাপ বাকি। এখন নতুন পথ খুলতে চলেছে। তোমার চারপাশে যে সমস্ত পথ বন্ধ মনে হয়েছিল তা এখন খুলতে চলেছে। তুমি সেই সুযোগগুলি পেতে চলেছে যা তুমি কখনো ভাবিওনি। কিন্তু এখানে একটা কথা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তুমি কি এই সুযোগগুলি চিনতে পারবে? কারণ যখন মহাবিশ্ব একটি দরজা খুলে দেয়, তখন তা সবসময় আমরা যে আকারে ভেবেছিলাম সেই আকারে আসে না। কখনো কখনো তুমি একজন নতুন ব্যক্তির সাথে দেখা করবে যে তোমার জীবন বদলে দেবে। কখনো কখনো তুমি এমন একটি নতুন জায়গায় যাবে যেখানে তোমার ভাগ্য লেখা আছে। কখনো কখনো একটি অসম্ভব সুযোগ আসবে যা তোমার পৃথিবী বদলে দেবে। তোমাকে শুধু তোমার চোখ খুলতে হবে এবং এই লক্ষণগুলি চিনতে হবে। তুমি যা পেতে যাচ্ছ তা তোমার কল্পনার বাইরে। তুমি এখন পর্যন্ত যা ভেবেছ, টাকা, সাফল্য, ভালোবাসা, শান্তি, সুখ, তুমি এই সবই পাবে। কিন্তু তুমি এর চেয়েও বেশি কিছু পাবে। তুমি আত্মবিশ্বাস পাবে। তুমি একটি নতুন পরিচয় পাবে। তুমি তোমার আসল উদ্দেশ্য খুঁজে পাবে। কারণ ভাগ্য পরিবর্তন করা কেবল বাহ্যিক জিনিস পাওয়া নয়, এটি তোমার আত্মার জাগরণ। তুমি তোমার অস্তিত্বের আসল কারণ বুঝতে পারবে এবং এটিই হবে আসল বিজয়। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিয়েছে, কিন্তু শুধু এটি শোনা যথেষ্ট নয়। তোমাকে এটা মেনে নিতে হবে। তোমাকে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আমি সক্ষম, আমি যোগ্য এবং আমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আজ থেকে একটি প্রতিশ্রুতি দাও, তুমি নিজের উপর বিশ্বাস রাখবে। আজ থেকে সিদ্ধান্ত নাও যে তুমি তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। কারণ মনে রেখো, মহাবিশ্ব কেবল তাদের ভাগ্য পরিবর্তন করে যারা সেই পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখে। আমরা আমাদের ভিতর থেকে বেরিয়ে এসে আমাদের পৃথিবী পরিবর্তন করতে প্রস্তুত। আজকের বার্তাটি কেবল কিছু শব্দের সংমিশ্রণ নয়, বরং এটি আপনার হৃদয়ের স্পন্দনে লুকিয়ে থাকা সেই অশ্রুত সত্যের প্রতিফলন। এখনই এটি প্রকাশ করার সময় এসেছে। এই বার্তাটি আপনার জন্য এমন একটি বার্তা যা শোনার পরে আপনি নিজেকে একটি নতুন দিকে আপনার অস্তিত্ব খুঁজে পেতে অনুভব করবেন।
যখন আমরা জীবনের সেই অন্ধকার পর্বের মধ্য দিয়ে যাই যেখানে চারপাশে হতাশা এবং দ্বিধাগ্রস্ততার ছায়া থাকে, তখন আমরা প্রায়শই অনুভব করি যে আমাদের আশা ভেঙে গেছে। কিন্তু সেই রাতগুলি, সেই অসুবিধাগুলি আপনার আত্মায় একটি অমূল্য আলো সংরক্ষণ করেছিল যা কেবল সঠিক সময়েই প্রকাশিত হতে পারে। আজ মহাবিশ্ব সেই সময়টি বেছে নিয়েছে যখন তোমার ভেতরে লুকিয়ে থাকা অশ্রুত সত্য বেরিয়ে আসতে চলেছে। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছ, সেই যন্ত্রণার মধ্যেও তার এক আশ্চর্য সৌন্দর্য ছিল। সেই সৌন্দর্য তোমাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করেছে যখন তোমার জীবনের আসল পরিবর্তন ঘটতে চলেছে। প্রতিটি মানুষের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, তোমার আশা কোথাও হারিয়ে গেছে। কিন্তু বাস্তবে সেই মুহূর্তগুলো নতুন করে শুরুর লক্ষণ। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাত তোমাকে সেই অবস্থানের জন্য তৈরি করেছে যে অর্জনের জন্য তুমি জন্মেছিলে। আর আজ সেই অবস্থান তোমার দরজায় কড়া নাড়ছে। আজ সেই অশ্রুত সত্য তোমার সামনে প্রকাশিত হতে চলেছে যা তোমার আত্মাকে কাঁপিয়ে তুলবে। এই সত্য তোমার ভেতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনার, তোমার গভীর আকাঙ্ক্ষার এবং তোমার সারা জীবন ধরে লালিত অটল বিশ্বাসের প্রতিফলন। যখন আমরা পিছনে ফিরে তাকাই, তখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম ছিল একটি বৃহত্তর উদ্দেশ্যের দিকে এক ধাপ। প্রতিটি দিন যখন তুমি একা তোমার যন্ত্রণা ভোগ করেছিলে, প্রতি রাতে যখন তুমি ঘুম হারিয়েছিলে, সেই মুহূর্তগুলো তোমাকে শিখিয়েছিল যে আসল বিজয় হল সেই জয় যা তুমি নিজের মধ্যে খুঁজে পেতে পারো। আজ তুমি সেই বিজয়ের প্রথম লক্ষণ পাচ্ছ, এমন একটি লক্ষণ যা উপেক্ষা করার ক্ষমতা আর তোমার নেই। কারণ যে সত্য তোমার কাছে প্রকাশিত হতে চলেছে তা কেবল কয়েকজনের জন্যই নির্ধারিত, এবং তুমি সেই নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব এই বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছে। এই বার্তাটি একটি গভীর সত্য। তোমার জীবনে যত সমস্যাই আসুক না কেন, সেগুলো তোমাকে দুর্বল করতে নয়, বরং তোমার লুকানো শক্তিকে জাগ্রত করতে এসেছে। তুমি যত সমস্যার মুখোমুখি হও না কেন, তুমি নিজেকে ততটাই গভীরভাবে বুঝতে পেরেছ এবং আজ সেই উপলব্ধি তোমার জন্য একটি নতুন সূচনা নিয়ে আসছে। যখন তুমি এই বার্তাটি শুনবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে লুকিয়েছিল এক মূল্যবান রত্নের মতো। এখন সময় এসেছে এটি জ্বলে ওঠার। তোমার আত্মায় এক অসীম শক্তি রয়েছে, এমন একটি শক্তি যা এই সমগ্র মহাবিশ্বের গতির চেয়েও দ্রুত। এই শক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা রাখে। এটি তোমার অটল বিশ্বাসকে রূপ দেয়। আজ এই বার্তাটি তোমাকে বলতে এসেছে যে সেই শক্তি, তোমার ভেতরের সেই ঝলকানি এখন বেরিয়ে আসতে চলেছে।
এবং যখন এটি বেরিয়ে আসবে, তখন তোমার জীবনের পথও সেই অনুযায়ী পরিবর্তিত হবে। এই মুহূর্তটি যখন তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, প্রতিটি আকাঙ্ক্ষা একটি নতুন সংজ্ঞা গ্রহণ করবে। কল্পনা করো সেই মুহূর্তটি যখন তোমার ভেতরের সেই গভীর অশ্রুত গল্পটি বেরিয়ে আসবে, যখন সেই গল্পটি তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি সুখ, প্রতিটি সংগ্রামকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। সেই গল্পে থাকবে তুমি এখন পর্যন্ত যা অনুভব করে আসছো তার সবকিছু, সেই উৎসাহ, সেই আশা, সেই সংগ্রাম এবং অবশেষে সেই বিজয়। আজকের বার্তাটি তোমাকে সেই বিজয়ের দিকে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা তার আসল পরিচয় খুঁজে পাবে। এই বার্তাটি তোমাকে শেখাবে কিভাবে তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলোকে জাগ্রত করতে পারো, কিভাবে তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারো। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে তোমার জীবনে একটি নতুন গল্প লেখা হয়। আর আজ যখন মহাবিশ্ব তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে, তখন বুঝতে পারো যে তোমার গল্পে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই অধ্যায় যেখানে তোমার সমস্ত স্বপ্ন, তোমার সমস্ত আকাঙ্ক্ষা, তোমার সমস্ত আশা একসাথে ফুটে উঠবে। সেই অধ্যায়ে কোনো ভয় বা দ্বিধা থাকবে না, কেবল একটি আলো থাকবে যা তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। যখন তুমি নিজের ভেতরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে তোমার ভেতরে কত গভীরতা এবং সম্ভাবনা রয়েছে। সেই সব ক্ষমতা যা তুমি কখনো ভাবনি, যা এখন তোমাকে অবাক করে দেবে। এই বার্তার প্রতিটি শব্দে এক নতুন শক্তি আছে, একটা নতুন আশা আছে যা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি কেবল নিজের জন্য নও, বরং সেই সব মানুষের জন্য তৈরি যাদের তোমার আলোর প্রয়োজন। তোমার গল্পে এক অনন্য আভা আছে যা শুধু তোমাকেই নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে। ভাবো, যখন তুমি অন্ধকারে ঘুরে বেড়ানো সেই সব মানুষের চোখের দিকে তাকিয়ে দেখো, তুমি কি তাদের তোমার ভেতরে জ্বলন্ত আলো দিতে পারো? তুমি কি পারবে? তুমি তাদের দেখাতে পারো যে তোমার সংগ্রামের সময় তুমি যে দিক নির্দেশনা পেয়েছ। এই বার্তা তোমাকে জানাতে এসেছে যে তোমার জীবনের উদ্দেশ্য কেবল তোমার সুখের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি অন্যদের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে। তোমার সাফল্য, তোমার বিজয়, তোমার অভিজ্ঞতা সবকিছুই একটি নতুন আলো হিসেবে আবির্ভূত হবে এবং এই আলো, এই সত্য তোমার জীবনের চূড়ান্ত সত্য হিসেবে আবির্ভূত হবে। যখন তুমি এই বার্তা অনুভব করবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি অভিজ্ঞতা, তা যতই বেদনাদায়ক হোক না কেন, তোমার জন্য একটি নতুন পথ খুলে দেবে। সেই পথ যেখানে তুমি তোমার ভিতরের প্রতিটি শক্তি অনুভব করবে, যেখানে তোমার প্রতিটি স্বপ্ন পূরণের সুযোগ পাবে। এই বার্তা তোমাকে বলতে এসেছে যে এখন সেই পরিবর্তনের সময় এসেছে, সেই অলৌকিক ঘটনা যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তোমার চারপাশের প্রতিটি মুহূর্ত, প্রতিটি মুহূর্ত এখন তোমার জন্য একটি নতুন বার্তা নিয়ে আসবে। প্রতিটি ছোট ঘটনা, প্রতিটি ছোট সুখ তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার ভাগ্যে লুকিয়ে আছে একটি বড় সত্য।
এমন একটি সত্য যা তোমার আত্মাকে কাঁপিয়ে তুলবে, কারণ এই সত্য তোমাকে সেই অশ্রুত অনন্য উদ্দেশ্যের সাথে সংযুক্ত করে যার জন্য মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এই বার্তার প্রতিটি বাক্য আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার জীবনে যা কিছু আসছে তা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। আপনার সংগ্রাম, আপনার কঠোর পরিশ্রম, আপনার আশা, সবকিছু একসাথে আপনার অনন্য পরিচয় প্রকাশ করবে যা বিশ্বের খুব কম লোকই অর্জন করতে সক্ষম। এবং এই পরিচয়, এই উদ্দেশ্য আপনার আত্মায় লুকানো সেই মূল্যবান রত্নের মতো হবে যার জন্য আপনি আপনার পুরো জীবন উৎসর্গ করেছেন। এখন সেই মুহূর্তটি কল্পনা করুন যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে বুঝতে পারবেন, যখন আপনি আপনার ভয়কে কাটিয়ে উঠবেন এবং আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই অসীম শক্তিকে চিনতে পারবেন। সেই মুহূর্তের গভীরতা এমন হবে যে একটি নতুন উৎসাহ এবং নতুন অনুপ্রেরণা আপনার প্রতিটি নিঃশ্বাসে ভরে উঠবে। আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে আসা সমস্ত অসুবিধা কেবল একটি পরীক্ষা ছিল, একটি পরীক্ষা যা আপনাকে সেই অবস্থানের জন্য প্রস্তুত করেছিল যা এখন আপনার দরজায় কড়া নাড়ছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস এখন আপনার জন্য নতুন আশার গল্প হয়ে উঠবে। এই গল্পটি কেবল আপনার জন্য নয়, সেই অগণিত মানুষের জন্য যারা তাদের জীবনে আলো খুঁজছেন। আপনার গল্পে সেই উজ্জ্বলতা, সেই শক্তি রয়েছে যা অন্যদের জীবনেও আশার আলো জ্বালাবে। আর যখন তুমি তোমার হৃদয় থেকে এই বার্তা গ্রহণ করবে, তখন এটি তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে, একটি নতুন উড়ান দেবে। মহাবিশ্বের এই অশ্রুত সত্যের অংশ হয়ে উঠো, সেই সত্য যা বুঝতে তোমার আত্মা নাচবে। আজকের বার্তাটি তোমাকে জানাতে এসেছে যে তোমার ভেতরে লুকিয়ে থাকা মূল্যবান সত্য এখন প্রকাশিত হতে চলেছে। এই সত্য তোমাকে তোমার পরিচয়, তোমার উদ্দেশ্য এবং তোমার আসল শক্তি সম্পর্কে সচেতন করবে। তোমার জীবনের সেই অশ্রুত সত্য যা জেনে তুমি হতবাক হয়ে যাবে। এখন সময় এসেছে সেই সত্যকে গ্রহণ করার। মহাবিশ্ব তোমার জন্য যে মূল্যবান অভিজ্ঞতা পাঠিয়েছে তা বেঁচে থাকার জন্য। তোমার প্রতিটি অভিজ্ঞতাকে আলিঙ্গন করো, যতই কঠিন হোক না কেন, কারণ প্রতিটি অভিজ্ঞতা তোমার জন্য একটি নতুন শিক্ষা, একটি নতুন পথ আছে যা তোমাকে সেই অশ্রুত সত্যের কাছাকাছি নিয়ে যাবে। এই বার্তা তোমার জন্য, এমন একটি বার্তা যা তোমার ভেতরে একটি নতুন আলো ছড়িয়ে দেবে। এখন তোমার জীবনে সেই মোড় এসেছে যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম নতুন উৎসাহে পরিণত হবে। এখন তোমার জন্য এটা বোঝা গুরুত্বপূর্ণ যে তোমার ভেতরে সেই অসীম শক্তি, সেই অশ্রুত সত্য প্রকাশিত হতে চলেছে এবং যখন এটি প্রকাশিত হবে তখন তোমার জীবন চিরতরে বদলে যাবে। এটি কেবল একটি বার্তা নয়, বরং একটি নতুন সূচনার আহ্বান।
যখন আপনি এই বার্তাটি গ্রহণ করবেন, তখন আপনি কেবল আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই মূল্যবান রত্নটিকে চিনবেন না, বরং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। আপনার কণ্ঠস্বর, আপনার গল্প, আপনার আত্মা সবকিছুই একটি নতুন দিকে উড়ে যাবে। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে এটিকে আপনার ভিতরে আলিঙ্গন করুন। এই অশ্রুত সত্যটি অনুভব করুন, এটিকে আলিঙ্গন করুন এবং এগিয়ে যান। কারণ এই সত্য, এই বার্তাটি আপনার জন্য একটি নতুন দিক, একটি নতুন পরিচয় নিয়ে এসেছে। এটি আপনাকে বলে যে এখন সময় এসেছে যখন আপনার জীবনের মূল্যবান সত্যটি বেরিয়ে আসতে চলেছে। তাই এই মুহূর্তটিকে আলিঙ্গন করুন এবং মহাবিশ্ব আপনার জন্য যে সত্যটি বেছে নিয়েছে তা গ্রহণ করুন। আপনার আত্মার মধ্যে অসীম শক্তি অনুভব করুন যা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। এখন আপনার জীবনে সেই মুহূর্তটি এসেছে যেখানে প্রতিটি সত্য প্রকাশিত হয়। প্রতিটি কষ্ট, প্রতিটি বেদনা এক নতুন উত্তেজনা, এক নতুন আলো শেষ হবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার গল্পে সেই অনন্য ঝলক আছে যা পৃথিবীর খুব কম মানুষই পায়। এই বার্তা তোমাকে কেবল অনুপ্রাণিত করবে না, বরং তোমার আসল পরিচয়ের সাথেও পরিচয় করিয়ে দেবে। তোমার আত্মার মধ্যে লুকিয়ে থাকা সেই অনন্য শক্তি এখন বেরিয়ে আসতে চলেছে। এখন নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি এই নতুন সত্যকে গ্রহণ করবে। তোমার আশা জাগাও এবং সেই দিকে এগিয়ে যাও যেখানে তোমার আসল উদ্দেশ্য তোমার জন্য অপেক্ষা করছে। তোমার গল্প, তোমার বিজয়, তোমার পরিচয় সবকিছু এখন একটি নতুন দিকে বিকশিত হতে চলেছে। এই বার্তার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য তোমাকে সেই অশ্রুত সত্যের দিকে নিয়ে যাবে যার জন্য তুমি তোমার জীবন উৎসর্গ করেছ। তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছো কখন তোমার প্রার্থনা শোনা হবে, যখন তোমার স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে। কিন্তু তার আগে তোমাকে এই বার্তাটি পুরোপুরি বুঝতে হবে এবং গ্রহণ করতে হবে, কারণ এই সুযোগ বারবার আসে না। আজ আমি তোমাকে একটি সত্য বলতে এসেছি। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু তাদের সবার মধ্যে তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করা হয়েছে। আর এই উদ্দেশ্য এতটাই বিশেষ, এত পবিত্র যে খুব কম মানুষই এই সৌভাগ্য লাভ করে। এই ভিডিওটি দেখা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্ব থেকে আপনার কাছে সরাসরি একটি সংকেত। আজ আমি আপনাকে যা বলতে যাচ্ছি, আপনার আত্মা অনেক দিন ধরেই এটি শুনতে প্রস্তুত ছিল। হতে পারে আপনি এখন আপনার জীবনের একটি কঠিন মোড়ে দাঁড়িয়ে আছেন।
হয়তো আপনি অনুভব করছেন যে সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, অথবা আপনি মনে করছেন যে আপনার প্রার্থনার উত্তর দেওয়া হচ্ছে না। হয়তো আপনি এখনও এটি বুঝতে পারেননি, কিন্তু আপনার জীবনে আসা সমস্ত সংগ্রাম, সমস্ত ঝামেলা আপনাকে প্রস্তুত করছিল একটি খুব বড় পরিবর্তনের জন্য, এমন একটি দায়িত্বের জন্য যা কেবল আপনাকেই পালন করতে হবে। কারণ আপনার সেই ক্ষমতা আছে যা সবার থাকে না। মহাবিশ্ব বলে যে এটি আপনাকে একটি কারণে বেছে নিয়েছে। আপনার যাত্রা সহজ ছিল না, কিন্তু এটি আপনাকে প্রস্তুত করেছে যাতে আপনি আপনার আলো দিয়ে এই পৃথিবীকে আলোকিত করতে পারেন। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে অনেকবার আপনি এমন জিনিস পেয়েছেন যার জন্য আপনি একসময় আশা ছেড়ে দিয়েছিলেন। যখন আপনি অনুভব করেছিলেন যে এখন কিছুই ঘটতে পারে না, তখন একটি অলৌকিক ঘটনা ঘটে এবং সবকিছু বদলে যায়। এই সব কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এই ছিল মহাবিশ্ব তোমাকে দেখানোর উপায় যে তুমি তার বিশেষ ব্যক্তি। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা অন্যদের অনুপ্রাণিত করতে পারে। তোমার প্রার্থনায় এমন এক শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে, এবং তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য আশীর্বাদ। মহাবিশ্ব তোমাকে বারবার সংকেত দেয়, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো সংখ্যার মাধ্যমে, কখনো অদ্ভুত কাকতালীয় ঘটনাবলীর মাধ্যমে। কিন্তু খুব কম লোকই এই সংকেতগুলি বুঝতে সক্ষম, এবং যদি তুমি আজ এই ভিডিওটি দেখছ, তাহলে বিশ্বাস করো এটাও একটা লক্ষণ। তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে। এখন সময় এসেছে যখন তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এখন পর্যন্ত যে সমস্ত সমস্যা তোমাকে থামিয়ে রেখেছিল, সেগুলো সব শেষ হতে চলেছে। তোমার জন্য একটি নতুন দরজা খুলতে চলেছে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। হয়তো তুমি অনুভব করো যে তুমি একা, কিন্তু সত্য হল মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার সাথে আছে। তোমার প্রতিটি অশ্রু দেখে, তোমার প্রতিটি প্রার্থনা শোনে। আর এখন সময় এসেছে যখন তোমার সমস্ত প্রার্থনা একে একে পূর্ণ হবে। মহাবিশ্ব বলে যে এখন ভয় পাওয়ার দরকার নেই, এখন থামার কোনো প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে একটি বিশেষ উদ্দেশ্যে। তোমার দায়িত্ব হল অন্যদের জন্য আলো হয়ে ওঠা। মহাবিশ্ব যখন কাউকে বেছে নেয়, তখন এর পিছনে একটি খুব বড় কারণ থাকে, এবং তোমার জীবনের উদ্দেশ্য কেবল তোমার সুখের মধ্যে সীমাবদ্ধ নয়। তোমাকে এই পৃথিবীতে আলো ছড়িয়ে দিতে হবে। যারা অন্ধকারে আছে তাদের জন্য তোমাকে আশা হতে হবে। তোমার কথা, তোমার ভালোবাসা, তোমার শক্তি, এই সব কিছুই অন্যদের জীবনে অলৌকিক ঘটনা আনতে পারে। আর এই কারণেই মহাবিশ্ব তোমাকে এই যাত্রার জন্য প্রস্তুত করেছে। মহাবিশ্ব তোমাকে বলে যে তুমি যত কষ্টই সহ্য করো না কেন, তুমি যা সহ্য করেছ তা বৃথা যাবে না।
মহাবিশ্ব তোমার প্রতিটি অশ্রু এবং প্রতিটি চোখ দেখেছে। আর এখন সময় এসেছে যখন তুমি তোমার তপস্যার প্রতিফল পাবে। অনেকবার তুমি নিশ্চয়ই ভেবেছ, কেন এটা শুধু আমার সাথেই ঘটে, জীবন আমাকে এত কষ্ট দিয়েছে কেন? কিন্তু সত্য হল, যারা তাদের গন্তব্যে পৌঁছায় এবং অন্যদের পথ দেখানোর জন্য নির্বাচিত হয়, কেবল তাদেরই কঠিন পথ অতিক্রম করতে হয়। তোমার এই যাত্রা সহজ ছিল না, কিন্তু প্রতি রাতে যখন তুমি একা কেঁদেছিলে এবং নিজেকে সংযত করেছিলে, প্রতিদিন যখন তুমি হেসেছিলে এবং বিশ্বকে দেখিয়েছিলে যে তুমি ভালো আছো, সেই সমস্ত মুহূর্তগুলিতে মহাবিশ্ব তোমাকে দেখছিল, তোমাকে আরও শক্তিশালী করে তুলছিল, তোমাকে সেই বিশেষ উদ্দেশ্যে প্রস্তুত করছিল যা কেবল তোমার জন্য নির্ধারিত হয়েছে। সঙ্গীত।